নমস্কার। দেখুন, যাদেরকে সবাই খুব তুচ্ছ ভাবে, কাদেরকে না তৃতীয় লিঙ্গের মানুষদের, যাদেরকে আমরা হিজড়া বলে জানি, এদেরকে সবাই খুব তুচ্ছ করে ভাবে, তারাই কিন্তু সত্যিকারের পুরুষের মতন তালি বাজাতে পারে। কেন এই কথাটা বললাম, আজকের এই ঘটনাটি শুনলে আপনি বুঝতে পারবেন। তাহলে ঘটনাটি আপনাদের কাছে বলি। আমি ট্রেনে করে যাচ্ছিলাম, অন্য দিনের তুলনায় যাত্রীর সংখ্যা বেশ কম। তা একটি মেয়ে তার খালি জায়গায় অফিস ব্যাগটা রেখে রেখে আমার পাশে বসে পড়ল। পুরো কামরায় কিছু পুরুষ যাত্রী ছাড়া কোনো মহিলা ছিল না, শুধু ওই আমার পাশে যে মহিলাটি বসছিল সেটাই। সময়টা রাত, বেশিরভাগ যাত্রী একটু ঝিমোচ্ছিল অথবা ঘুম ঘুম ভাব নিয়ে চুপচাপ বসেছিল। হঠাৎ তিন চারজন তৃতীয় লিঙ্গের মানুষ হাতে তালি বাজাতে বাজাতে কামরায় ঢুকলো। তারা পুরুষ যাত্রীদের কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা করে নিচ্ছিল, আবার মাথায় হাত দিয়ে আশীর্বাদও করছিল। যারা দিচ্ছিল আর কি, মাথায় হাত দিয়ে তাদের বিড় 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 করে কি একটা বললো, আশীর্বাদ করলো, বুঝলাম এটা। কিছু না বলে কেউ টাকা দিল, কেউ বিরক্তি হলো, কেউ আর মুখে মুখে বলল, মাসি রাতে অন্তত এই হপ্তা তোলাটা বন্ধ রাখো না, আজকের রাতে, এখন তো রাত হয়ে গেছে, হপ্তা তোলাটা বন্ধ রাখো। তারা কিন্তু আর কোনো কথা বলল না। এই আমার পাশে যে মহিলাটি ছিল, হ্যাঁ, তাকে দিকে না তাকিয়ে সোজা এগিয়ে গেল। এর কিছুক্ষণ পর ট্রেন থাক একটু থেমে থাকলো, কিছু ছেলে উঠলো এবং সামনের দিকে চলে গেল। হ্যাঁ, এইভাবে এক ঘন্টা মতন চলছে। তাদের মধ্যে চার পাঁচজন এসে দাঁড়ালো এবং ওই মেয়েটির মাথা থেকে পা অবধি ভালো করে দেখতে আরম্ভ করলো। দেখে বলল, ম্যাডাম ব্যাগটা তুলে নিন, এই সিটটা বসার জন্যে, মাল রাখার জন্যে নয়। একথা বলে তার পাশে আর যারা ছিল তিন চারজন ছেলের মধ্যে কেউ কেউ বিকৃতভাবে হেসে উঠল। তখন পাশে বসা মেয়েটি সে ব্যাগটা তুলে নিয়ে সে একটু সেঁটে সুটে কোনো রকমভাবে বসলো। তারপর সেই ছেলেরা একে একে সেই মেয়েটির চারপাশ দিয়ে ঘিরে বসে পড়লো। আমি মেয়েটির পাশে বসে আছি এক জায়গায়। হঠাৎ তিন চারজন পুরুষ যাত্রীর দিকে তাকালো, এমনভাবে ভাব দেখতে লাগলো যেন কেউ তাকে দেখছে না, যেন কেউ নেই এখানে, এরকম একটা ভাব। এদিকে একটি ছেলে তার আঙুল দিয়ে পাশে বসা মেয়েটির হাতটা স্পর্শ করলো, আর স্পর্শ করার সঙ্গে সঙ্গেই অন্যেরা হেসে উঠল। তখন পাশে বসা মেয়েটি জোর গলায় বলল, ওহে মিস্টার, কি হচ্ছে এটা কি, এগুলো কি হচ্ছে, ঠিক করে বসুন না।
কিন্তু কামরায় অনেক পুরুষ যাত্রী ছিল, তখনও তারা যেন ঠিক মতন ভ্রমণ করে যেন কিছু জানেই না, ভ্রমণ করছে, এরকম একটা ব্যাপার স্যাপার ছিল। তখন একটি ছেলে বলল, আরে ম্যাডাম এত রেগে গেলেন কেন, বসুন না বসুন না, আপনার আর আমাদের গন্তব্য তো এখনও দূরে, ততক্ষণ আমরা একটু গল্পগুজব তো করতেই পারি। একটি ছেলে আবার মুখে পান ছিল, সে মুখ ভর্তি পান নিয়ে সে খ্যাক খ্যাক করে একটু হেসে উঠল। যাই হোক, কামরার সমস্ত সিটে যেন পাথরের মূর্তির মতো লোকজনরা বসছিল, কেউ কিন্তু কিচ্ছু বলছে না। আমি কিন্তু পাশে বসে বসে সব দেখছি। আমি আবার একটু বয়স্ক মানুষ, সুতরাং আমি বেশি ঝামেলা যে আমি শুধু দেখছি ব্যাপারটা কী হচ্ছে। এদিকে সেই তৃতীয় লিঙ্গের মানুষেরা দেখে সুরেখা যখন চেঁচিয়ে উঠল, মেয়েটা যখন চেঁচিয়ে উঠেছিল তখন তার দিকে তাকিয়েছিল, সেরা সেই তৃতীয় লিঙ্গের মানুষ একজন এগিয়ে এলো। তুই কী রে বিনোদন বিবি, আয় আয় আমরা সবাই বিনোদন করি। এই করে এ সবাই এস এসছিল। তখন সে চেঁচিয়ে উঠল, সাবানা লেহেঙ্গাটা তুলে ওই চিকনটাকে লেহেঙ্গার নিচে ঢুকিয়ে দে তো। তৃতীয় লিঙ্গের মানুষটা ওই যে হাত দিয়ে ছুঁয়েছিল তাকে বলল, হায় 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 হায়, মুখটা দেখ তো, এমন কুত্তিও না চাটে মুখে। এইভাবে তারা বলতে আরম্ভ করলো, ওরে বাবা রে বাবা, গায়ে যে কি যৌবন চড়ছে, জুলি তোর কাজটা শুরু কর, নে এবার ওর পুরো মজাটা বের করে দে তো। জুলি, তখন জুলি নামের বিশাল দেহের তৃতীয় লিঙ্গের মানুষটা তখন ছেলেটার দিকে এগিয়ে এলো। তখন কামরার দরজার দিকে একে একে সবাই ছুটতে আরম্ভ করলো, ট্রেনও ধীরে ধীরে চলছে। তখন তারা লাফিয়ে লাফিয়ে পড়ে নেমে গেল। তখন মেয়েটার দিকে চোখ দিয়ে দেখলাম যে মেয়েটার চোখে তখন জল এসে গেছে। তথাকথিত যারা পুরুষ যাত্রী ছিল তারাও দেখলাম তখন ব্যাপারটা বুঝলো, কারণ তাদেরই তো কিছু করা উচিত ছিল। তখন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, আমিও তার মধ্যে একজন, আমি পাশে বসেছিলাম। কিন্তু আমি যেহেতু একটু বয়স্ক মানুষ, আমি বেশি ঝামেলায় আগে থেকে যেতে চাইনি, ব্যাপারটা দেখছিলাম। আর সবাই তখন তুচ্ছভাবে সেই সত্যিকারের পুরুষেরা যারা তালি বাজাচ্ছিল তারা অন্য কামরার দিকে এগিয়ে চলে গেল। এই ঘটনাটি আমি দেখেছিলাম। এটা দেখার ফলে আমার কি মনে হয়েছিল যে এরা, আমরা যাদেরকে সবসময় হেলাচ্ছেদ্দা করি, তুচ্ছ ভাবি, এই তৃতীয় লিঙ্গের মানুষদের মধ্যেও এখনও কিছু মনুষ্যত্ব আছে, যে মনুষ্যত্ব আমরা পুরুষ আমাদের মধ্যে নেই। এটাই আজকের আমার বলার কথা, সেটা আমি আপনাদের সামনে বললাম। ঘটনাটি শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাইছি। ভালো থাকবেন।